আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর 156 পৃষ্ঠার 9 নম্বর অঙ্কটি। তো 9 নম্বর অঙ্কটি একটি কঠিন অঙ্ক, তো চলো এটা আমরা খুব সহজে সমাধান করব। তো অঙ্কটি করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং নতুন চ্যানেল হিসেবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবে। তো 9 নম্বর অঙ্কটিতে বলা আছে, সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল 30 ডিগ্রি। অর্থাৎ এই একটি জাহাজ, একটা লোক এই টাওয়ার থেকে দেখতেছে যে এই একটি জাহাজ বন্দরের দিকে অর্থাৎ এই মিনার দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল 30 ডিগ্রি। অর্থাৎ এই লোকটির দৃষ্টিরেখা হচ্ছে এইটি হচ্ছে এই লোকটির দৃষ্টিরেখা এবং এর সাথে ভূ সমান্তরাল অর্থাৎ ভূমির বরাবর যে সমান্তরাল রেখা, এর সাথে যে কোণটা উৎপন্ন হয়েছে এই যে কোণটা, এটা হচ্ছে অবনতি কোণ। তো প্রথম জাহাজটির ক্ষেত্রে প্রথম অবনতি কোণটি হচ্ছে 30 ডিগ্রি। কিছুক্ষণ পর লোকটি দেখলো জাহাজটির অবনতি কোণ 45 ডিগ্রি, অর্থাৎ কিছুক্ষণ পর জাহাজটি আরেকটু সামনে এলো বন্দরে, তখন দেখলো যে কোণ আরেকটু বেড়ে 45 ডিগ্রি হয়ে গেছে। অর্থাৎ এই হচ্ছে জাহাজটি আর জাহাজটির দৃষ্টিরেখা এবং এই ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণটি উৎপন্ন করছে সেটি হচ্ছে অবনতি কোণ, আর সেটি হচ্ছে 45 ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা 50 মিটার হয়, অর্থাৎ এই টাওয়ারটির উচ্চতা কত? 50 মিটার হয়, তবে এই সময় জাহাজটি কত দূরত্ব অতিক্রম করছে এটা আমাদের বের করা লাগবে। অর্থাৎ এই থেকে এইটুকু সময়, অর্থাৎ এই 30 ডিগ্রি কোণ থেকে 45 ডিগ্রি কোণ অবনতি কোণ, এটুকুর মধ্যে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটি আমাদের বের করা লাগবে। তো চলো আমরা অঙ্কটি খুব সহজেই করি। তো প্রথমে আমরা একটা মিনার এঁকে নিলাম। এই অঙ্কটা হচ্ছে 9 নম্বর অঙ্ক। তো প্রথমে আমরা একটা মিনার এঁকে নিলাম। এই হচ্ছে টাওয়ার বা মিনার যা বলো। এই মিনারটির উচ্চতা কত? 50 মিটার। এই জায়গায় দেওয়া আছে আমাদের মিনারটির উচ্চতা কত? 50 মিটার। 50 মিটার। ধরো এ বি, এটি একটা মিনার। তো এইটি একটা মিনার। তো এই এবি মিনার থেকে ধরো প্রথমে হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ এই অবনতি কোণ। ধরো এইখানে একটি জাহাজ আছে, প্রথমে এইখানে একটি জাহাজ লক্ষ্য করলো একটা লোক, এই যে এটা ধরো হচ্ছে ডি অবস্থানে, এই ডি অবস্থানে একটি জাহাজ লক্ষ্য করলো। তারপরে তখন অবনতি কোণ কত? তখন অবনতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। জাহাজ যখন প্রথম লক্ষ্য করছে তখন অবনতি কোণ হচ্ছে কত আমাদের? 30 ডিগ্রি। প্রথম অবনতি কোণ হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তারপরে ধরো কিছুক্ষণ সময় পর জাহাজটি তো চলতেই থাকবে, তো জাহাজটি এই জায়গায় এসে দাঁড়ালো। তো জাহাজটি এই জায়গার সময় অবনতি কোণ হচ্ছে তোমার 45 ডিগ্রি। কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো এখন আমাদের নির্ণয় করতে হবে এই থেকে এইটুকু দূরত্ব, অর্থাৎ এই থেকে এইটুকু দূরত্ব কত, এটাই আমাদের বের করতে লাগবে। তো চলো আমরা বের করি। তো প্রথমে তো আমরা জানি না, ধরো এই সি অবস্থান, এটা সি অবস্থান। তো প্রথমে তো আমরা জানি না এইটুকু কত, তাহলে আমরা ধরে নিই এটা ওয়াই। এবার বি থেকে সি অবস্থানের ক্ষেত্রেও আমরা জানি না যে এইটুকু দূরত্ব কত, তাহলে এটা আমরা ধরে নিই এক্স। তো প্রথমে যদি আমরা এক্স এর মান বের করতে পারি, তারপরেই কিন্তু আমরা ওয়াই এর মান অবশ্যই বের করতে পারবো। তো আমাদের টার্গেট হচ্ছে প্রথমে এক্স এর মান বের করা। প্রথম স্টেপে আমরা এক্স এর মান বের করব। তো এখানে একটা জিনিস খেয়াল করো, যেহেতু আমাদের প্রথম ক্ষেত্রে অবনতি কোণ কত 30 ডিগ্রি, এইটুকু কোণ হচ্ছে 30 ডিগ্রি। দেখো এইটুকু কোণ যদি 30 ডিগ্রি হয় তাহলে এই কোণটা অবশ্যই 30 ডিগ্রি হবে, কারণ একান্তর কোণ সবসময় সমান, একান্তর কোণগুলো কোণের মান সবসময় সমান। তাহলে এইটা যদি 30 ডিগ্রি হয় এটা অবশ্যই 30 ডিগ্রি হবে। আবার যদি এইটা 45 ডিগ্রি হয় এটা অবশ্যই 45 ডিগ্রি হবে। যদিও আমার আঁকাটা অ্যাকুরেট হয় নাই, তবুও যদি অ্যাকুরেট আঁকো তাহলে এইটা 45 ডিগ্রি হলে অবশ্যই এইটা 45 ডিগ্রি হবে, কারণ একাত্তর কোণগুলো সমান। তো চলো আমরা ধরে নিই, প্রথমে ধরি বিসি সমান, বিসি সমান আমরা ধরে নিই এক্স, বিসি সমান কি ধরে নিচ্ছি আমরা এক্স, বিসি সমান এক্স, এবি সমান আমাদের দেওয়া আছে মিনারের উচ্চতা কত বা টাওয়ারটির উচ্চতা হচ্ছে 50 মিটার। তাহলে এইটার লম্ব কত, লম্ব হচ্ছে আমাদের এবি, ভূমি কত, ভূমি হচ্ছে আমাদের বিসি। লম্ব বুঝলাম কেমনে, ওই একই নিয়ম, যে কোণটা ধরবো অর্থাৎ থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর অতিভুজ অর্থ সমকোণের বিপরীত বাহু কি অতিভুজ। তো বিসি হচ্ছে ভূমি এবং এবি হচ্ছে লম্ব, লম্ব এবং কোণ BC, ABC সমান সমান হচ্ছে কোণ ABC সমান সমান হচ্ছে 45 ডিগ্রি। তো লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক কি, লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক হচ্ছে অবশ্যই ট্যান থিটা। ট্যান থিটা সমান সমান আমরা এখানে লিখতে পারি কি, ট্যান থিটা লিখতে পারি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে পুরোটা না, অর্থাৎ ত্রিভুজ এইটুকু নিলাম আমরা প্রথম ক্ষেত্রে, এইটুকু নিলাম, কারণ প্রথম ধাপে আমরা এক্স এর মান নির্ণয় করব, দ্বিতীয় ধাপে আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তো ট্যান থিটা সমান সমান আমরা লিখতে পারি কি এবি অর্থাৎ লম্ব বাই ভূমি, অর্থাৎ বিসি হচ্ছে ভূমি। তো ট্যান, এখানে ট্যান থিটার মান কত নেব, থিটার মান অবশ্যই আমরা 45 ডিগ্রি নেব, কারণ এই এ বি সি ত্রিভুজ নিচ্ছি। তাহলে ট্যান 45 ডিগ্রি সমান সমান আমরা লিখবো এবির মান কত, এবির মান হচ্ছে আমাদের 50 ডিভাইডেড বাই বিসির মান কত, বিসির মান হচ্ছে আমাদের এক্স, বা ট্যান 45 ডিগ্রির মান কত, ট্যান 45 ডিগ্রির মান 1, 50 বাই হচ্ছে এক্স। তো এক্স এর মান কত আসে, এক্স এর মান আসে 50, অর্থাৎ এই থেকে এইটুকু দূরত্ব আছে 50। এক্স এর মান 50 হয়ে গেলাম, এটা আমরা মনে রাখতে হবে। তো এবার আর একটা ধরবো ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে, অর্থাৎ এই সম্পূর্ণ ত্রিভুজটা আমরা নেব ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে।
ক্ষেত্রে ভূমি, এক্ষেত্রে কোণ কিন্তু আমাদের কোণের মান হচ্ছে 30 ডিগ্রি, কারণ আমরা পুরো ত্রিভুজটা নিতে আছি, এইটুকু না কিন্তু পুরো ত্রিভুজটা আমরা নিতে আছি। এবিডি এর ক্ষেত্রে কোণ বি সমান সমান তো 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণী ত্রিভুজ। কোণ এ বি ডি সমান কত? কোণ এ বি ডি সমান হচ্ছে 30 ডিগ্রি। লম্ব হচ্ছে এবি, লম্ব হচ্ছে লম্ব সমান লম্ব এ বি সমান সমান হচ্ছে আমরা লিখতে পারি 50 মিটার। তো ভূমি সমান সমান আমরা কি লিখতে পারি? ভূমি সমান সমান আমরা লিখতে পারি বিসি প্লাস ডিসি। ভূমি সমান সমান আমরা লিখতে পারি, ভূমি হচ্ছে বিডি, ভূমি হচ্ছে কি বিডি, বিডি সমান সমান আমরা লিখতে পারি কি বিসি যোগ ডিসি, বিসি যোগ হচ্ছে ডিসি। তো বিসি এর মান কত? বিসি এর মান আমরা পেয়েছি 50, এবং ডিসি এর মান কত? ডিসি এর মান হচ্ছে আমরা ধরে নিয়েছি ডিসি ধরে ডিসি সমান সমান আমরা ওয়াই ধরে নিয়েছি। তো এই ওয়াই এর মানটাই আমাদের নির্ণয় করতে হবে, ধরে ডিসি সমান সমান ওয়াই। তো এবার আমাদের ওই আবার ট্যান থিটা, যেহেতু লম্ব এবং ভূমি, এই লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক, তো লম্ব আর ভূমির সাথে সম্পর্ক কি? অবশ্যই ট্যান থিটার। তো সুতরাং ট্যান থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তো এবিডি ত্রিভুজের ক্ষেত্রে লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিডি, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিডি। বা ট্যান থিটার মান কত? থিটার মান অবশ্যই হচ্ছে 30 ডিগ্রি, কারণ আমরা পুরো ত্রিভুজটা নিতেছি। তো থিটার মান হচ্ছে ট্যান 30 ডিগ্রি সমান সমান হচ্ছে এবি ডিভাইডেড বাই বিডি সমান সমান আমরা কি লিখতে পারি? বিডি সমান সমান লিখতে পারি ডিসি প্লাস বিডি সমান সমান এই যে আমরা লিখছি 50 প্লাস ওয়াই, অর্থাৎ বিসি প্লাস ডিসি, বিসির মান 100 এবং ডিসির মান হচ্ছে ওয়াই, তাহলে 50 প্লাস ওয়াই। বা ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, এটা তোমরা চার্ট থেকেই দেখে নেবো। এবির মান হচ্ছে কত? এবির মান হচ্ছে 50 ডিভাইডেড বাই 50 প্লাস ওয়াই। বা এবার আমরা গুণ করে দেব, এইটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, 50 যোগ ওয়াই ইকুয়াল টু 50 √3। তাহলে আমরা এবার লিখতে পারি, ওয়াই সমান সমান হচ্ছে 50 √3 মাইনাস হচ্ছে 50। 50 রুট থেকে যদি 50 বাদ দিই তাহলে থাকে, ক্যালকুলেটরে চাপ দিলে বের হয়ে যাবে 50 √3 বিয়োগ হচ্ছে 50, তাহলে থাকে হচ্ছে 36.5।
মিটার। তাহলে এই জাহাজটি অতিক্রম করবে, অর্থাৎ এই থেকে এইটুকু অতিক্রম করবে হচ্ছে 36.60 মিটার। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছো। তো না বুঝলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে এবং অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।